হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি দেখো নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজ আমাদের বিপত্তারিণী পুজো ছিল, তাই শুকনো খাবার করব একটু। আর এদিকে দেখো আমি আলু কেটে নিচ্ছি, তার আগে ময়দা মাখিয়ে নিয়েছি, ময়দাটা মাখিয়ে রেস্টে দিয়েছি। আর এদিকে আমি মটর ডাল ভিজিয়ে দিচ্ছি, কারণ মটর ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে বলে, ওই জন্য মটর ডালটা আগে থাকতে ভিজিয়ে রেখে দিলাম। আর এই দেখো আমার আলু কাটা হয়ে গিয়েছে, গ্যাসে কড়াও চাপিয়ে দিয়েছি আমি। এ দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি আস্তে আস্তে রান্নাগুলো করব, তোমরা দেখতে থাকো আমার ভিডিও। আর আমি নতুন নতুন ভিডিও করছি তো, মাত্র কটাই ভিডিও দিয়েছি। আর এরপরে তোমরা আমার পাশে থাকলে আমি এরপরে অনেক আরও ভিডিও দেব তোমাদেরকে, তার জন্য একটু আমাকে ভালোবাসা দিও আর লাইক, শেয়ার এবং কমেন্ট করো তোমরা। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। নেক্সট ভিডিও বলতে এর পরের পার্টটা, যেটা আমি আরও রান্না করছি সেই পার্টটা দেবো।